আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান কত করে রেট পাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু সবগুলো ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে যে রেটটি পাবেন সেই রেটটি জানাবো। অনেকগুলো ব্যাংকের রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে যদি আপনারা টাকা পাঠান ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংকে টাকা পাঠালে সরাসরি। এনজাস থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। এবং আলরাজি ব্যাংকের অ্যাপের মাধ্যমে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে বত্রিশ টাকা উনষাট পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক ডাইরেক্ট ব্যাংকে টাকা পাঠালে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকার রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই জানতে চান ফাউরি ব্যাংকের রেটটি, অনেকেই জানতে চান, কারণ ফাউরি ব্যাংকের এক্স্যাক্ট মানে সঠিক কোনো রেট আমি পাই না, সেজন্য আপনাদেরকে জানাতে পারি না। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।